ইরানে চলমান বিক্ষোভ নিয়ে তেহরান দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে এর পেছনে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা শক্তির ইন্ধন রয়েছে। তবে সাম্প্রতিক পরিস্থিতি বিশ্লেষণ করে অনেক পর্যবেক্ষক বলছেন, এই আন্দোলনের পেছনে শুধু বিদেশি প্রভাব নয়, বরং ইরানের ভেতরে জমে ওঠা দীর্ঘদিনের ক্ষোভই মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে। অর্থনৈতিক সংকট, সামাজিক বৈষম্য, কূটনৈতিক অসন্তোষ এবং ব্যক্তি স্বাধীনতার প্রশ্ন সব মিলিয়ে পরিস্থিতি বিস্ফোরণোন্মুখ হয়ে উঠেছে। ইরানের বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়া বিক্ষোভে অংশগ্রহণকারীদের বড় অংশই তরুণ। বেকারত্ব, লাগামহীন মূল্যস্ফীতি এবং মুদ্রার অবমূল্যায়নে তাদের জীবনযাত্রা চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারি পরিসংখ্যানের বাইরেও বাস্তব চিত্র বলছে, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। এই অর্থনৈতিক চাপই বিক্ষোভের প্রধান জ্বালানি হয়ে উঠেছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। এছাড়া সামাজিক ও সাংস্কৃতিক বিধিনিষেধ নিয়েও ব্যাপক অসন্তোষ রয়েছে। পোশাক বিধি, মত প্রকাশের স্বাধীনতা এবং নারীর অধিকার ইস্যুতে দীর্ঘদিনের ক্ষোভ নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে। অনেক বিক্ষোভী বলছেন, তারা কোনো বিদেশি শক্তির আহ্বানে নয়, বরং নিজেদের অধিকার ও সম্মান রক্ষার জন্যই রাস্তায় নেমেছেন। ইরান সরকার অবশ্য এখনও আন্দোলনের পেছনে বিদেশি ষড়যন্ত্রের কথা জোর দিয়ে বলছে। সরকারি ভাষ্য অনুযায়ী, যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও তাদের মিত্ররা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গোপন নেটওয়ার্কের মাধ্যমে অস্থিরতা উস্কে দিচ্ছে। তবে বিশ্লেষকদের একাংশ মনে করেন, সরকার এই বক্তব্য দিয়ে মূল সমস্যাগুলো আড়াল করার চেষ্টা করছে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইরানের শাসন ব্যবস্থায় সিদ্ধান্ত গ্রহণের সীমাবদ্ধতা এবং জনগণের অংশগ্রহণের অভাবও এই বিক্ষোভকে তীব্র করেছে। সংস্কারের দাবি দীর্ঘদিন ধরে উপেক্ষিত থাকায় জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে পড়ছে। বিদেশি প্রভাব থাকলেও তা আন্দোলনের সহায়ক মাত্র, মূল কারণ নয়, এমন মতেই জোরালো হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে ইরান কোন পথে এগোবে, সেটি সবচেয়ে বড় প্রশ্ন। কঠোর দমন নীতিতে সাময়িকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও তাতে দীর্ঘমেয়াদী সমাধান আসবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। অর্থনৈতিক সংস্কার, সামাজিক উদারতা এবং রাজনৈতিক সংলাপ ছাড়া এই সংকট থেকে উত্তরণের পথ কঠিন। ইরানের চলমান বিক্ষোভ তাই শুধু আন্তর্জাতিক রাজনীতির নয়, বরং দেশের ভেতরের বাস্তবতারই প্রতিফলন। এ কথাই ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে।